সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা রইল। আমার রাজ ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ফার্স্ট জানুয়ারি, তাই সবাই ভালো মন্দ খেয়ে বেড়াতে গিয়ে দিনটা সেলিব্রেট করে। আমিও তাই করব, কিন্তু আজ বছরকার প্রথম দিন, তাই আমার গোপাল সোনার ফার্স্ট জানুয়ারি সেলিব্রেট করব। তাই আজ রাজন্যাকে সারা দিনে ঠাকুর ঘরের দায়িত্ব দিয়েছি, আর ও সেই গুরুর দায়িত্ব পালন করবে বলে দিয়েছে।
রাসফুল তুললাম, সন্ধ্যামণি ফুল তুললাম। আজ অনেক ফুল ফুটেছে। গোপাল, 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 ওঠো বাবা, ওঠো, সকাল হয়ে গেছে। চলো খাবে, চলো। দাঁড়াও না বাপু, পাগড়িটা পরতে দাও। আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে বাবা, চলো উপরে ব্রেকফাস্ট করতে যাবে। রোদে বসে বসে খেলে আরাম হবে। আজ ফার্স্ট জানুয়ারি, আমাদের বন্ধুকে বলে দাও হ্যাপি নিউ ইয়ার, সবাইকে ভালো রেখো। আমি এখন এখন তোমার ব্রেকফাস্ট দিচ্ছি, তুমি আবার এবার খেয়ে নাও। এই নাও তোমার ফার্স্ট জানুয়ারি ব্রেকফাস্ট। না, আমি খাবো না যতক্ষণ না তুমি খাইয়ে দিচ্ছ। ঠিক আছে।
গোপুসোনাকে দুধ বিস্কুট খাওয়াচ্ছি, চিপস দিয়েছি, চকলেট দিয়েছি।
এই নাও।
আর সব সময় তো ফল কেনাই হয়। ফার্স্ট জানুয়ারিতে আমাদের গাছের পেঁপে দিয়েছি।
তুমি এখন খাও, আমি আসছি। টিভি দেখতে দেখতে যেন এই কটা সব শেষ হয়ে যায়।
গোপাল এখন খেলতে চলে এসছে।
আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখিটাকে কত শোভা চারিপাশে, শাকে শাকে।
তুমি খেলা করো, আমি তোমার লাঞ্চ বানিয়ে নিয়ে আসছি। ময়দা, টক দই আর নুন দিয়ে মাখিয়ে নেব।
তেল গরম করতে দিয়ে দিয়েছি। ময়দার ডোটা যেটা করেছিলাম ওটা ছোট ছোট করে পিস করে বেলে নিয়েছি। এবার আস্তে আস্তে কড়াতে দিয়ে দেব। এরকমভাবে কড়াতে ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। এবার তুলে নেব। এরমভাবে বেগুনটা ভেজে নেব। ফুলকপি আলু তরকারি বসানোর জন্য পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি, অল্প একটু চিনি আর পাঁচ ফোড়ন দিয়ে নেড়ে নেব। চিনি দিয়ে দিয়েছিলাম, এখন চিনির জলটা ফুটছে। এবার একটু নতুন গুড় দিয়ে দেবো। এটা ফুটতে দিচ্ছি। এটা ফোটা হয়ে গেছে। এবার আগে থেকে করে রাখা রসগোল্লা দুটো দিয়ে দেবো। হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
মায়ের ইচ্ছা গোপাল আজ ফার্স্ট জানুয়ারিতে দুধ পুকুরে স্নান করবে, আর গোপালের ইচ্ছা সুইমিং পুলে পাপায়া ফেস ওয়াশ দিয়ে স্নান করবে। আমি করলাম দুজনের মধ্যে মধ্যস্থতা, নাও দুজনের কথাই থাক। আর দুষ্টুমি করতে হয় না, এখন সুইমিং পুলে চান করবে। চলো তো।
গোপালকে এবার ফেস ওয়াশটা মাখিয়ে নেবো, আপনারা দেখতে পাচ্ছেন।
দই, মধু আর তুলসী পাতা বেটে নিয়েছি, এবার গোপালকে মাখিয়ে দেবো। গোপালকে এবার জল দিয়ে স্নান করিয়ে দেবো। গোপালের স্নান হয়ে গেছে, এখানে বসিয়ে দিয়েছি, আর ওকে জামাটা পরিয়ে দেবো। জয় গোপাল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপু দেখো তোমায় কেমন লাগছে।
তুমি এখন টিভি দেখো, আমি তোমার খাবারটা নিয়ে আসি।
এই নাও তোমার খাবার।
গোপালকে লাঞ্চে দিয়েছি লুচি, আলু ভাজা, গাজর ভাজা, বেগুন ভাজা, মিষ্টি, নতুন করে রসগোল্লা, শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি আর স্যালাড। ও আ ओ कान्हा अब तो मुरली की मधुर सुना दो तान। ओ कान्हा अब तो मुरली की मधुर सुना दो तान। मैं हूँ तेरी प्रेम दीवानी, मुझको तू पहचान, मधुर सुना दो तान। ओ कान्हा अब तो मुरली की मधुर सुना दो तान।
রাধে রাধে।
हो जब से तुम संग मैंने अपने नैना जोड़ लिए हैं, क्या मैया क्या बाबुल सबसे रिश्ते तोड़ लिए हैं।
গপুকে এবার খাইয়ে দিচ্ছি।
तेरे मिलन को व्याकुल है कब से मेरे प्राण, मधुर सुना दो तान। ओ कान्हा अब तो मुरली की मधुर सुना दो तान।
छैल छबीला ओ है नटखट ओ जमुना तट, खेल लगाए मुरली बजाए गोपियों के संग रास रचाए, मुरली बजाया रास रचाया शाम सलोना है, जो है अनबेला मत नैनो वाला, जिसके दीवानी बिजली हर बेला, ओ कृष्णा है ओ कृष्णा है।
আজ ফার্স্ট জানুয়ারি, কল্পতরু উৎসব। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও শ্রী সারদাকে প্রণাম জানিয়ে কল্পতরু উৎসব বাড়িতেই পালন করলাম।
রান্না হলো দুপুরে ছেলে মাছ আলু দিয়ে ঝাল।
আজকে দুপুরে লাঞ্চ ডিম সিদ্ধ, বেগুন ভাজা, আলু মটরশুঁটি, বিম কড়াই দিয়ে চচ্চড়ি, পাঁপড় ভাজা, আর হচ্ছে আমাদের ছেলে মাছ। তারা কমেন্টে বলবেন কেমন হয়েছে।
সন্ধেবেলা রোল নিয়ে বসে পড়েছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। আজের মতো এইটুকু, আসছে একটা নতুন ব্লগে। টাটা।